সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা ছিলাম যে আমাদের দ্বিতীয় অধ্যায় বাংলাদেশের ইতিহাস সম্পর্কে পড়ছিলাম এবং আজকে আমরা যে পাঠটি পড়ব সেই পাঠটির নাম হচ্ছে বাংলাদেশের সংস্কৃতির ধরন। কি ধরনের সংস্কৃতি বাংলাদেশে বিরাজ করছে। প্রথমে আমরা জানার চেষ্টা করছি সংস্কৃতি নির্মাণ, আসলে সংস্কৃতি কিভাবে তৈরি হয়। নির্মাণ বলতে আমরা বোঝাচ্ছি সংস্কৃতির কিভাবে তৈরি হয়। সংস্কৃতি নির্মাণে বা সংস্কৃতি তৈরিতে ভৌগোলিক পরিবেশ, আবহাওয়া, উৎপাদন পদ্ধতি ইত্যাদি বিশেষ ভূমিকা রাখে। আচ্ছা, ভৌগোলিক পরিবেশ তো আমরা বুঝলাম, আমাদের যে ভৌগোলিক অবস্থান সেটার একটা কারণ। যেমন হচ্ছে আমরা যে অংশটা থাকি এটাকে নাতিশীতোষ্ণ অংশ বলা হয়। অনেক সময় হচ্ছে যে আমরা খুব বেশি গরমও থাকে না, খুব বেশি ঠান্ডাও না, এরকম একটা অবস্থা। তো এই আমাদের যে সংস্কৃতি, আমাদের পোশাক আশাক এটার উপর নির্ভর করে খাদ্যাভ্যাস। অন্যদিকে আমরা যদি আরবের দিকে তাকাই সেখানে অনেক মরুভূমি থাকে, উষ্ণ পরিবেশ, আবহাওয়া, হ্যাঁ, তো তাদের এক ধরনের সংস্কৃতি, জীবন আচরণ হয়ে থাকে। তারপর যারা হচ্ছে ইউরোপে থাকে বা উত্তর গোলার্ধের পাশের অংশের মানুষ, তো তাদের এরকম ভৌগোলিক অবস্থার কারণে ভিন্ন রকম হয়ে থাকে। এবং যারা হচ্ছে খুবই এক সিজনের দেশে থাকে, যেমন মালয়েশিয়া, তো ওদেরও ভৌগোলিক পরিবেশের কারণে তাদের সাংস্কৃতিক খাবার দাবারের ধরন, তাদের পোশাক পরিচ্ছদ ভিন্ন হয়ে থাকে। তা আমরা বুঝলাম যে ভৌগোলিক পরিবেশের কারণে একটা সংস্কৃতি তৈরি হয়। তারপর আবহাওয়ার কারণে তৈরি হয়। যে জায়গায় প্রচুর বৃষ্টিপাত হয় তাদের এক ধরনের আবহাওয়া, প্রচুর কুয়াশা, যেখানে অনেক প্রচুর পরিমাণে তুষার পড়ে, ঠান্ডা থাকে, সেখানে উষ্ণ থাকে, সেখানে এক ধরনের পরিবেশ। তো এই পরিবেশগুলো, এবং আরেকটা গুরুত্বপূর্ণ হচ্ছে যে উৎপাদন পদ্ধতি। উৎপাদন পদ্ধতি কি? এই প্রত্যেকটা এলাকার মানুষ তাদের জীবন পরিচালনা করার জন্য অনেক কিছু তৈরি করে নিজেরা। তো এই যে তৈরি করার পদ্ধতি, কিভাবে এটা তৈরি করে? কেউ কি হাইটেক অনেক বড় বড় টেকনোলজি ইউজ করে করে, নাকি ম্যানুয়ালি করে? যেমন মনে করো আমাদের দেশে আমরা ছোট ছোট অনেক কটেজ ইন্ডাস্ট্রি আছে, মানে ঘরের মধ্যেই তৈরি করে। একটা সময় প্রত্যেক গ্রামে বাজারে বাজারে বেকারি থাকতো। তো ওই সংস্কৃতিটা এরকম ছিল যে এই লোকাল একটা বেকারি ও বিভিন্ন জায়গায় ব্রেড, বিস্কিট এগুলো সাপ্লাই করতো। পরবর্তীতে দেখা গেল যে এটা এখন বড় বড় কোম্পানি করতেছে, তাই না? তো আমাদের এটা একটা পরিবর্তন হয়েছে। তো এর ফলে কিন্তু আমাদের সাংস্কৃতিক পরিবর্তন হয়ে গেছে। তার মানে উৎপাদন ব্যবস্থাটা কি বড় বড় মেশিন কাজটা করে নাকি হাতে হাতে করে, সেটার উপর নির্ভর করে। আমরা আগে ফার্নিচার তৈরি করতাম হচ্ছে কাঠ মিস্ত্রিকে দিয়ে, না? এখন ফার্নিচার তৈরিটা চলে গেছে বড় বড় ইন্ডাস্ট্রির হাতে।
তো এখন এইটা এক ধরনের সংস্কৃতির পরিবর্তন আসছে, রুচিরও পরিবর্তন আসছে মানুষের মধ্যে। তার মানে আমরা সংস্কৃতি তৈরিতে ভৌগোলিক পরিবেশ, আবহাওয়া এবং উৎপাদন পদ্ধতি বিশেষ ভূমিকা রাখে। ফলে যেটা হয়, এক এক দেশের মানুষের সংস্কৃতি এক এক রকম হয়, এক এক অঞ্চলের সংস্কৃতি এক এক রকম হয়। কারণ হচ্ছে এইসব কারণে, ভৌগোলিক পরিবেশ তো সবার সমান না, আবহাওয়া সবার একই রকম না, এবং উৎপাদন ব্যবস্থাও একই রকম না, যার ফলে এক এক জায়গার সংস্কৃতি এক এক রকম হয়ে থাকে। তারপর হচ্ছে যে সংস্কৃতি পরিবর্তনশীল। আমরা জানি যে মানুষের জীবন, আমরা তো পরিবর্তনশীল, আমরা একবার ছোট ছিলাম বড় হচ্ছি, নদী পরিবর্তনশীল, সেরকমই মানুষের জীবন যেহেতু পরিবর্তনশীল, সেজন্য আমাদের জীবনকে নিয়েই, পরিবেশকে নিয়েই তো আমাদের সংস্কৃতি। তাই সংস্কৃতি পরিবর্তনশীল। যে একটা সংস্কৃতি এখন আছে, 10 বছর পরে সেই সংস্কৃতিটা নাও থাকতে পারে, এটার একটা ভিন্ন রূপ আসতে পারে। যেমন আমরা ধরি, আবার একটি দেশের মধ্যেও কিন্তু নানা ধরনের সংস্কৃতি বিকশিত হতে পারে। একটা দেশে অনেকগুলো সংস্কৃতি থাকতে পারে। যেমন আমাদের দেশে পাহাড়ি অঞ্চলের মানুষ, তাদের যে সংস্কৃতি, এবং আমাদের চর অঞ্চলের মানুষ, তাদের সংস্কৃতি ভিন্ন হয়ে থাকে। আমরা শহরে যারা আছি তাদের সংস্কৃতি একটু অন্যরকম হয়ে থাকে, এবং গ্রামে যারা থাকে তাদেরও অন্যরকম হয়ে থাকে, তাই না? তো একটা দেশের মধ্যে বিভিন্ন ধরনের সংস্কৃতি হতে পারে। তাই সংস্কৃতি কোনো স্থবির বিষয় নয়, বরং পরিবর্তনশীল। এটা কোনো কনস্ট্যান্ট না, স্থবির না, এক জায়গায় এরকম থাকে না। সুতরাং আমরা যে সম্মান জানাই মানুষকে, এটারও ধরন পরিবর্তন হয়, তাই না? আমাদের খাবারের পরিবর্তন হয়, কথাবার্তার পরিবর্তন হয়। আমরা যে শব্দগুলো আজ থেকে 20 বছর আগে ব্যবহার করতাম, সেই শব্দগুলো এখন আমরা ব্যবহার করি না, আমরা নতুন নতুন শব্দ যোগ করছি। আমরা আরও 20-30 বছর আগে যে পোশাক পরিচ্ছদ পরতাম সেটা এখন পরি না, এটা আমাদের কাছে এখন ভালো লাগে না, ব্যাকডেটেড মনে হয়, তাই না? তার কারণ হচ্ছে সংস্কৃতি পরিবর্তনশীল, আমাদের রুচির পরিবর্তন হয়, আমাদের সমাজের পরিবর্তন হয়, ভৌগোলিক অবস্থানেরও পরিবর্তন হইতে পারে, আবহাওয়ার পরিবর্তন হয়, বিভিন্ন কারণে সংস্কৃতি স্থবির না, এটা পরিবর্তনশীল। তার মানে সংস্কৃতি সবটাই বদলে যায় তা কিন্তু নয়। তার মানে এইরকম না, পরিবর্তনশীল মানে হচ্ছে একটা সংস্কৃতি ছিল, এটা পরে আরেকটা চলে আসছে, ভার্সন 1 2 এরকম হয়ে গেছে, ব্যাপারটা এরকম হয় না। কিছু জিনিস থাকে যেগুলো কনস্ট্যান্ট, মানে একেবারে স্থবির, এটা থাকে কমন, এটার মধ্যে কিছু একটা পরিবর্তন হয়। যেমন হচ্ছে যে দীর্ঘতম অনেক ব্যাপার দীর্ঘদিন ধরে থাকে। যেমন আমাদের দেশে হচ্ছে একটা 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 সংস্কৃতি হচ্ছে যে আমরা মানুষকে, বড়দেরকে সম্মান জানাই, বৃদ্ধদেরকে আমরা সম্মান করি, তাই না? তো সম্মানের ধরনটা টিকে আছে, কিন্তু এটার কিছু কিছু পরিবর্তন আসছে। যেমন আগে একেবারে দেখলে আমরা কথাই বলতাম না, এক জায়গায় দেখলে আমরা পিছন দিয়ে চলে যেতাম, এখন সেটা হয়তো হয় না, কিন্তু সম্মান জানানোটা আছে। এখন আমরা থাকলে হয়তো দাঁড়ায় থাকি, সালাম দেই বা সম্মান জানাই, এরকম সামান্য পরিবর্তন, বা আইডিয়াটা ঠিকই আছে, যেমন হচ্ছে সম্মান জানানো।
বিভিন্ন ধরনের সংস্কৃতির চর্চা হয় আমাদের। সেই সংস্কৃতির চর্চাগুলো কেমন? যেমন পেশা, লিঙ্গ, বয়স, স্থান, উৎপাদন পদ্ধতি, শিক্ষা, ধর্ম ইত্যাদি নানা বৈশিষ্ট্যের ভিত্তিতে একটি দেশের অভ্যন্তরে বিভিন্ন ধরনের সংস্কৃতি চর্চা হতে পারে। যেমন হচ্ছে আমাদের পেশা, এক এক ধরনের পেশার কিন্তু এক এক ধরনের সংস্কৃতি থাকে। যারা হচ্ছে যে মাছ ধরে জেলে, তাদের এক ধরনের সংস্কৃতি, যারা হচ্ছে যে কৃষক তাদের এক ধরনের সংস্কৃতি, যারা হচ্ছে শ্রমিক তাদের এক ধরনের সংস্কৃতি, যারা হচ্ছে ড্রাইভার তাদের এক ধরনের সংস্কৃতি, লিঙ্গ মেয়েদের কিছু নির্দিষ্ট বিষয় আছে তাদের মধ্যে এক ধরনের সংস্কৃতি, উপসংস্কৃতি, তারপর ছেলেদের মধ্যে এক ধরনের অভ্যেস আছে, সেটা একটা ভিন্ন। তারপর হচ্ছে বয়সের সাথে সাথে ছোটদের এক ধরনের সংস্কৃতি, বড়দের আরেক ধরনের। তারপর হচ্ছে স্থান, এক এক জায়গার এক এক রকম। মনে করো হচ্ছে কুড়িগ্রামের মানুষের এক ধরনের, বগুড়ার মানুষের একটু ভিন্ন হয়, চাঁপাইনবাবগঞ্জের মানুষের সংস্কৃতি একটু ভিন্ন হয়। উৎপাদন পদ্ধতি তো বললামই আমরা, কেউ হচ্ছে এক এক জায়গায় হচ্ছে একটা উদাহরণ হইতে পারে খুব সুন্দর, সেটা হচ্ছে যে ঢাকার মানুষ <clears throat> বা অন্য মানুষ হচ্ছে সিদ্ধ চালের ভাত খায়, চট্টগ্রামের মানুষ হচ্ছে সিদ্ধ চালের ভাত খেতে পারে না, ওরা আতপ চালের ভাত খায়। তো এই যে উৎপাদন পদ্ধতি, ওদের একই ভাত প্রোডাকশন করতেছে, তারা এটা প্রডিউস করতেছে রাইস, ভাত, কিন্তু দুইটার উৎপাদন পদ্ধতি কিন্তু ভিন্ন, তাই না? আবার শহর অঞ্চলে কি হয়, মানুষ এখন চুলায় রান্না করে না, এখন তারা হচ্ছে ইলেকট্রিক কুকার দিয়ে রান্না করে। তো এইটাও একটা পদ্ধতির ফলে কি হচ্ছে যে আগে রান্না করলে তোমাকে সবসময় খেয়াল রাখতে হতো বা রান্না পুড়ে যাচ্ছে কিনা, এখন আর এই এই চিন্তা না, ইলেকট্রিক ওভেনের মধ্যে বসায় দেয় এবং টাইম সেট করা থাকে, এতক্ষণ পরে অটোমেটিক সে রান্না হয়ে বন্ধ হয়ে যাবে। তার মানে একটা সংস্কৃতি পরিবর্তন হইল। আচ্ছা, তারপর হচ্ছে যে শিক্ষা, শিক্ষার কারণে পরিবর্তন হয়। যে শিক্ষিত, যে মাদ্রাসায় পড়ছে তার এক ধরনের শিক্ষা, যে স্কুলে পড়েছে তার এক ধরনের সংস্কৃতি হয়, যে বিশ্ববিদ্যালয়ে পড়েছে তার সংস্কৃতিটা ভিন্ন রকম হয়। শিক্ষা মানুষের সংস্কৃতি পরিবর্তন করে, এবং ধর্ম তো অবশ্যই। আচ্ছা, তারপর হচ্ছে যেমন হচ্ছে আর একটা বড় উদাহরণ হতে পারে যে গ্রামীণ সংস্কৃতি বড় জোর একরকম, শহরের সংস্কৃতি হচ্ছে আরেক রকম, এদের মধ্যে একটা পার্থক্য আছে। কীরকম সেটা, যে গ্রামের ভৌগোলিক পরিবেশ থাকে, পুকুর থাকে, নদী নালা থাকে, খাল বিল থাকে, পাহাড় পর্বত, সমুদ্র, দিগন্ত বিস্তৃত মাঠ, চাষের মাঠ থাকে, এগুলো থাকে। কৃষি, মৎস্য চাষ, নৌকা চালানো ইত্যাদি পেশা গ্রামের সংস্কৃতি নির্মাণে ভূমিকা রাখে, তাই না? তো এইগুলো হচ্ছে তৈরি করে গ্রামের মানুষের সংস্কৃতি। আমরা যদি একটা ছবি দেখি এখানে, <clears throat> তাহলে বুঝতে পারছি যে গ্রামের মানুষ এরকম, যে একসাথে বসে বসে একসাথে অনেকগুলো মহিলা, একসাথে অনেকগুলো পুরুষ, তারা কৃষিকাজ করছে। যেহেতু গ্রামের মানুষের অর্থনীতির প্রধান কাজ হচ্ছে কৃষিভিত্তিক কাজ, এবং এটা কৃষিভিত্তিক সমাজ আমাদের গ্রামগুলো। তাহলে এই যে আমরা এই ছবিটা দেখতে পাচ্ছি গ্রামের মানুষরা কিভাবে কৃষিকাজ করছে একসাথে বসে।
তো এই যে গ্রামীণ সংস্কৃতি চর্চার মধ্যে কি কি আরো বিষয় থাকে, যেমন হচ্ছে বাংলাদেশের প্রধান খাদ্য হচ্ছে ভাত মাছ। এখনো গ্রামের খাদ্যাভ্যাসের অবিচ্ছেদ্য অংশ। তার মানে গ্রামের মানুষ সবসময় এখনো ভাত মাছই খায়, তাই না? সাথে হয়তো অন্য কিছু পরিবর্তন হয়েছে, রান্না করার ধরনও পরিবর্তন হয়েছে, কিন্তু ভাত মাছ এটা আছে। তারপর হচ্ছে ওদের যে আনন্দ বিনোদনের মাধ্যম, সেগুলোর মধ্যে কি জারি সারি, বাউল, ভাওয়াইয়া, ভাটিয়ালি, মুর্শিদি, বারোমাইশা গান, গম্ভীরা ইত্যাদি নানা আঞ্চলিক গানে ফুটে ওঠে গ্রামের মানুষের হাসি কান্না। তারপরে গ্রামের হচ্ছে বিভিন্ন মেলা হয়, বিভিন্ন অনুষ্ঠানের পালা গান হয়, যাত্রাপালা, কবি গান, কীর্তন গান, মুর্শিদি গান প্রভৃতির আয়োজন আধুনিক কালেও গ্রামের অনন্যতা বজায় রেখেছে। মানে হচ্ছে যে গ্রামের মানুষের মধ্যে একটা ভিন্ন ধরনের ব্যাপার আছে, ওদের যে বিনোদনের মাধ্যম, ওরা যেসব গান পছন্দ করে সেটা নিশ্চয়ই শহরের মানুষ পছন্দ করে না। শহরের মানুষ হচ্ছে একটু পপ গান পছন্দ করে, তাই না? বিভিন্ন শাস্ত্রীয় সঙ্গীত পছন্দ করে। গ্রামের মানুষ ফোক গান পছন্দ করে, যাত্রাপালা এগুলো তারা দেখে। আচ্ছা, এখন আমরা একটু দেখি যে শহরের সংস্কৃতিটা তাহলে কীরকম। শহরের সংস্কৃতি এরকম ছিমছাম গোছানো থাকে, একদম দেখা যাচ্ছে যে রাতের বেলা অনেক আলোকোজ্জ্বল থাকে। তো মাঝখানে এই যে একটা ছবি দেখতেছি, এখানে একটা লেক, লেকের চারপাশে শহর, মানুষের বাড়ির উপর একটার উপর আরেকটা বাড়ি, ঢাকা শহর। হ্যাঁ, তো এরকম একটা অবস্থা থাকে আর কি। তো শহরের সংস্কৃতি চর্চাগুলো কিভাবে গড়ে ওঠে, যেমন শহরের ভৌগোলিক পরিবেশটা ভিন্ন থাকে, শহরের মানুষের পেশা ভিন্ন থাকে, সবাই চাকরি করে। চাকরি মানে কি, সেবাদান, ব্যাংকে চাকরি করে, কেউ হচ্ছে টেলিকম কমিউনিকেশনে চাকরি করে, কেউ হচ্ছে বিভিন্ন শিল্প কারখানায় চাকরি করে, তাই না? গ্রামের মানুষও মোস্ট অফ the অধিকাংশ মানুষই কৃষি পেশায় জড়িত থাকে, যান্ত্রিক জীবন থাকে মানুষের ইত্যাদি গড়ে তুলেছে শহরের সংস্কৃতি, পরিবেশ, পেশা, যান্ত্রিক জীবন। বাংলার চিরায়ত সংস্কৃতির পাশাপাশি এখানে প্রবেশ করেছে আধুনিক দালানকোঠা ও প্রচুর যান্ত্রিক গাড়ি, যেটা শহরে আছে। গ্রামে তো প্রচুর যান্ত্রিক গাড়ি নাই, আছে কিন্তু সেই সংখ্যাটা অনেক কম। বিশ্বায়নের প্রভাব শহরে বেশি। মানে এখন পৃথিবীতে কি যেটা হচ্ছে, ইউরোপে যে জিনিসটা হচ্ছে, আমাদের বাংলাদেশেও কাছাকাছি সময় একই জিনিস ঘটছে, কিন্তু সেটা ঘটে কোথায়? শহর অঞ্চলে বেশি, গ্রাম অঞ্চলে সেটা কম ঘটে। তো শহর অঞ্চলের সাংস্কৃতিক চর্চার বৈশিষ্ট্যগুলো হচ্ছে এইরকম। আচ্ছা, তাহলে আমরা আরো বিভিন্ন সাংস্কৃতিক ধারার কথা আমরা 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 চিন্তা করতে পারি। যেমন হচ্ছে যে একইভাবে বিভিন্ন পেশার মানুষ গড়ে তোলে বিভিন্ন সাংস্কৃতিক ধারা। এক একটা সাংস্কৃতিক ধারা তৈরি হয় বিভিন্ন পেশার মানুষগুলো। যেমন হচ্ছে যে উৎসব পার্বণ পালনের নিম্নবিত্ত নিম্নবিত্ত, মধ্যবিত্ত আয়, উচ্চবিত্তের মধ্যে পার্থক্য লক্ষ্য করা যায়। যেমন উৎসব, উৎসব হইলে কি হয়, যেমন মনে করো পহেলা বৈশাখ একটা উৎসব আমাদের এটা তো হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা উৎসব আমাদের দেশের। তো পহেলা বৈশাখ নিম্নবিত্ত মানুষের কাছে পহেলা বৈশাখটা কীরকম, মধ্যবিত্তের কাছে পহেলা বৈশাখটা কীরকম এবং উচ্চবিত্তের কাছে কীরকম। নিম্নবিত্তের কাছে পহেলা বৈশাখ একটা অনুষ্ঠান, ওরা হয়তো কিছু রিচুয়াল আছে, এই পহেলা বৈশাখের দিনে এইসব কাজ টাজ করে, কিছু গাছের পাতা টাতা নিয়ে এসে শাক রান্না করে, বিশেষ খাবার এরকম। মধ্যবিত্তরা একটু পোশাক আশাক কিনে, তারপর একটু মেলায় টেলায় যায়, ঘুরতে যায়, এরকম করে। উচ্চবিত্তরা পান্তা ইলিশ নিয়ে ব্যস্ত থাকে যে আজকে পান্তা খাইতে হবে, ইলিশ খাইতে হবে। হ্যাঁ, তো এইটা ওদের কাছে তো একই উৎসব, কিন্তু বিভিন্ন অর্থনৈতিক অবস্থানের কারণে নিম্নবিত্ত, মধ্যবিত্ত, উচ্চবিত্ত তাদের মধ্যে পার্থক্য আছে একই উৎসব পালন করার ক্ষেত্রে। ঈদের ক্ষেত্রেও তাই। ঈদ হইলে কি হয়, যারা নিম্নবিত্ত তারা এক ধরনের একটা ছোটোখাটো পোশাক পেলেই হইছে। তারপরে মধ্যবিত্তরা পোশাক না, নিম্নবিত্তরা কি পোশাক, একটু সামান্য খাবার, আর মধ্যবিত্তরা খাবারের মধ্যে অনেক ভ্যারাইটি থাকতে হবে, পোশাক শুধু একা না, কিছু মানুষকে দান করবে এবং সে একটু দামি পোশাক কিনবে কয়েকজন মানুষের কাছে। উচ্চবিত্তরা শুধু পোশাক খাবার দাবারের মধ্যে না, ওরা একটা ট্যুর দিতে হবে, বিদেশে ঘুরতে যেতে হবে অথবা কোথাও ঘুরতে যেতে হবে, তো এইরকম আর কি। আচ্ছা, নারী পুরুষের পোশাক, জীবনাচার, চিন্তা ভাবনার মধ্যেও পার্থক্য রয়েছে। সেটা আমরা আগে জেনেছি যে নারী পুরুষের মধ্যে পোশাকের যেহেতু পার্থক্য মানে সাংস্কৃতিক পার্থক্য, পোশাক কিন্তু আমাদের সংস্কৃতির একটা অংশ। তারপর হচ্ছে জীবন আচরণ, নারীরা যেভাবে জীবন আচরণ করে পুরুষরা নিশ্চয়ই একই রকম করে না, এটা সংস্কৃতির একটা পার্থক্য। বিভিন্ন সংস্কৃতি হয়ে থাকে, চিন্তা ভাবনার মধ্যে পার্থক্য থাকে, এক একজনের চিন্তা ভাবনা এক এক রকম হয় আর কি। যেমন হচ্ছে কেউ হচ্ছে বিশ্ব নিয়ে বেশি চিন্তা করে, পড়াশোনা করে, পত্রিকা পড়ে, আর কিছু মানুষ হচ্ছে না, সে তার পরিবারকে বেশি সময় দিতে পছন্দ করে, এইসব বিশ্ব নিয়ে, রাজনীতি নিয়ে, অর্থনীতি নিয়ে চিন্তা কম করে। তো তাদের মধ্যেও এক ধরনের সাংস্কৃতিক পার্থক্য আছে। আচ্ছা, তারপর হচ্ছে যে ভাষিক সংস্কৃতি মানে ভাষার যে সংস্কৃতি, সেখানে যেটা দেখা যাচ্ছে যে আদিকাল থেকেই বিভিন্ন ভাষা গোষ্ঠীর শব্দ ভাণ্ডারের সমন্বয়ে গড়ে উঠেছে আমাদের ভাষিক সংস্কৃতি। তো আগে আদিমকাল থেকে আমরা বিভিন্ন ভাষার গোষ্ঠীর মানুষ এখানে বসবাস করে, তো তাদেরকে নিয়েই আমাদের যে ভাষিক সংস্কৃতি মানে ভাষার যে সংস্কৃতি সেটা গড়ে উঠেছে। সেটা কীরকম হচ্ছে, প্রাচীনকাল থেকে আমাদের যে ভাষাগুলো আসছে, এক হচ্ছে অস্ট্রো এশিয়া ভাষা, আমাদের দ্রাবিড়ীয় ভাষা, তিব্বত এবং বর্মী ভাষা, ইন্দো ইউরোপিয়ান ইত্যাদি নানা ভাষা পরিবার মিলে তৈরি হচ্ছে আমাদের ভাষারীতি। তো এখানে আমাদের যে বাংলা ভাষায় আমরা আজকে কথা বলি, এটা বিভিন্ন ভাষার সংমিশ্রণে এসে আজকের এই রূপ ধারণ করেছে। পরবর্তীকালে আমাদের এই যে এইগুলোর সাথে অস্ট্রো এশিয়া, দ্রাবিড়ীয়, তিব্বতীয়, বর্মীয়, ইন্দো ইউরোপিয়ানদের সাথে ওলন্দাজ ভাষা, পর্তুগিজ ভাষা, ফরাসি ভাষা, ইংরেজি ভাষা এবং বিশেষ করে আরও আরবি, ফার্সি শব্দ, সবগুলো মিশেই কিন্তু আমাদের বাংলা ভাষার একটা নতুন রূপ তৈরি হয়েছে।
তো যার ফলে আমাদের একটা ভাষিক সংস্কৃতি গড়ে উঠেছে। এবং আমরা কিন্তু প্রচুর আমাদের শব্দ ভাণ্ডার, উচ্চারণের যে শব্দ ভাণ্ডার অনেক বেশি, যার ফলে আমরা যখন ইংরেজিতে কথা বলতে যাই, আরবিতে কথা বলি, তখন আমরা খুব স্পষ্ট শুদ্ধ উচ্চারণ করতে পারি, যেটা অন্য অন্য দেশের মানুষ পারে না। মনে করো আরবের মানুষ, ওরা যেভাবে ইংরেজি বলে এবং আমরা যে ইংরেজি বলি, এটার পার্থক্য আছে। আমরা ব্রিটিশদের কাছাকাছি উচ্চারণ করতে পারি, কারণ আমাদের শব্দ ভাণ্ডার অনেক ভিন্ন থাকে, কিন্তু আরবরা কিন্তু পারে না। আমাদের আরবদের ইংরেজির উচ্চারণ থেকে আমরা যারা বাংলাদেশি আছি আমাদের উচ্চারণ অনেক ভালো। বাংলাদেশের সংস্কৃতির প্রকৃতি, মানে কেমন দেখতে আমাদের সংস্কৃতিটা আসলে তাহলে। আচ্ছা, সামগ্রিক বিচারে আমাদের বাংলাদেশের সংস্কৃতি অতি প্রাচীনকাল থেকেই মানবতাবাদী। আমরা মানুষকে নিয়ে বেশি চিন্তা করি, যা আমরা পূর্ববর্তী পাঠে জেনেছি, নানাভাবে প্রমাণ আমরা পাই। আচ্ছা, তারপর হচ্ছে চৈত্র সংক্রান্তি মেলা, যেমন আমাদের চিরায়ত কৃষি সংস্কৃতির পরিচায়ক, মানে চৈত্র সংক্রান্তিটা কেন হয়, কৃষিভিত্তিক সমাজের এটা একটা অনুষ্ঠান যেটা আমরা এখনো পালন করি। একইভাবে বিভিন্ন নৃগোষ্ঠী, নৃগোষ্ঠী বলা হচ্ছে মানুষের বিভিন্ন গোষ্ঠী আর কি, মানুষের টাইপ হয়, কেউ হচ্ছে কালো হয়, কেউ সাদা হয়, কারোর নাক কি বলা হয় রাউন্ড গোল আকার হয়, কারো চুল কুকড়া হয়, এরকম আর কি। তো এরকম বিভিন্ন নৃগোষ্ঠী আছে, বিভিন্ন উৎসব হয়। যেমন একটা নৃগোষ্ঠী হচ্ছে এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী আমাদের গারোদের ওয়াঙ্গাল একটা অনুষ্ঠান আছে, সাঁওতালদের হচ্ছে সোহরা নামে একটা অনুষ্ঠান আছে, কৃষি সংস্কৃতির অনুষ্ঠান আর কি আমাদের চৈত্র সংক্রান্তি। তারপর মণিপুরীদের বিভিন্ন জিনিস আছে, যেমন মণিপুরীদের বিশেষ ধরনের নৃত্য আছে। উত্তরবঙ্গের ক্ষুদ্র নৃগোষ্ঠীর একটা আছে, তাদের হচ্ছে ঝুমুর নাচ, ত্রিপুরাদের বোতল নৃত্য, বোতল নাচ। এগুলো বাংলাদেশের সংস্কৃতিকে আরো সমৃদ্ধ করেছে, আরো এটাকে উন্নত করেছে। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামও ঝুমুর তালে লিখেছেন অনেক গান। এই ঝুমুর একটা তাল, যে ঝুমুর নাচ, এই তালে তিনি অনেক গানও লিখেছেন। আমাদের সংস্কৃতিকে তিনি আরো সমৃদ্ধ করেছেন। তার মানে হচ্ছে যে এটাই যে সুতরাং প্রতিনিয়ত অন্য সংস্কৃতির উপাদান গ্রহণ, বর্জন, পরিমার্জন ও পরিবর্ধনের মাধ্যমে আমরা আমাদের সাংস্কৃতিক বৈচিত্র্যকে চর্চা করব এবং পরিবর্তনের মধ্য দিয়ে আমাদের সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাব। তার মানে প্রতিনিয়তই কিন্তু এটা হবে। সংস্কৃতি যেহেতু আমরা প্রথমেই বলেছিলাম আজকে ক্লাসে, সংস্কৃতি এটা স্থবির কোনো বিষয় না, এটা পরিবর্তনশীল, গতিশীল একটা জিনিস, যার ফলে হচ্ছে প্রতিনিয়ত আমাদের নতুন নতুন উপাদান আমরা গ্রহণ করব, কিছু উপাদান আমরা বর্জন করব এবং কিছু উপাদান আমরা পরিমার্জন করব, আর কিছু আমরা পরিবর্ধন অ্যাড করব। এগুলোর মাধ্যমেই আসলে আমরা আমাদের সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাব। তাহলে আমরা এই অধ্যায়টা শেষ করলাম। এই অধ্যায়ের শেষে আমরা কয়েকটা কয়েকটা অনুশীলনী দেখে নিই। অনুশীলনী যেটা আছে যে কোনটি বস্তুগত সংস্কৃতি, বস্তুগত সংস্কৃতি কোনটা, তোমাদের বইয়ের এক্সারসাইজ এগুলো, যেমন তৈজসপত্র, আচার অনুষ্ঠান, নৃত্যকলা, সাহিত্য, তৈজসপত্র। হ্যাঁ, তারপর যে পরের প্রশ্ন, বাংলাদেশের সংস্কৃতির বৈচিত্র্যময় কারণটা কি? ধর্মের ভিন্নতা, পেশার ভিন্নতা, ভৌগোলিক পরিচয়, কোনটা সঠিক? ক 1, খ 1 এবং 2, গ 2 এবং 3, ঘ 1 2 3। তার মানে ধর্মেরও ভিন্নতা আছে, পেশার ভিন্নতা, ভৌগোলিক পরিবেশ, সবকিছু মিলেই হচ্ছে আমাদের সংস্কৃতি এত বৈচিত্র্যময় হওয়ার কারণ। আচ্ছা, তারপর আমাদের একটা আর একটা প্রশ্ন আছে, আরো দুইটা। যেমন হচ্ছে যে এই দৃশ্যটা দেখতেছি, একটা হচ্ছে 3 ও 4 নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে দৃশ্যটা। একটা দৃশ্যকল্প 1, একটা নদীর মধ্যে নৌকা চলছে। দৃশ্যকল্প 2 আছে যে ছোটদের, বড়দের, সকলের, গরিবের, নিঃস্বের, ফকিরের, আমারই দেশ, সব মানুষের, সব মানুষের, একটা গানের কয়েকটা লাইন আর কি। তো প্রশ্নটা হচ্ছে যে দৃশ্যকল্প 2 এর মাধ্যমে সংস্কৃতির কোন দিকটি ফুটে উঠেছে? মানবতার, ধর্মবিশ্বাস, সাম্প্রদায়িকতা, বর্ণবাদ, সেটা কি? এটা মানবতাবাদ, মানে আমাদের দেশটা ছোট বড় গরিব নিঃস্ব সবার। তারপর দৃশ্যকল্প 1 ও 2 মানুষের চিন্তার বহিঃপ্রকাশ, একটির সাথে অপরটি সম্পর্ক যুক্ত। তারপর হচ্ছে উভয় সংস্কৃতির বাহ্যিক প্রকাশ। তাহলে কি হইতে পারে, কোনটা সঠিক? 1 2, 1 3, তারপর হচ্ছে গ হচ্ছে 2 3, নাকি 1 2 3, কোনটা হইতে পারে? মানুষের চিন্তার বহিঃপ্রকাশ হয়েছে, হ্যাঁ, এটার মাধ্যমে অফকোর্স। আর এটার মাধ্যমে কি? এটা একটা ছবি, মানুষের একটার সাথে অপরটি সম্পর্কযুক্ত, হ্যাঁ অবশ্যই সম্পর্কযুক্ত। উভয় সংস্কৃতির বাহ্যিক প্রকাশ, হ্যাঁ সংস্কৃতির বাহ্যিক প্রকাশ হইছে। তার মানে আমরা 1 2 3 তিনটাই বলতে পারি। আচ্ছা, তারপরে আমরা একটা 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 সৃজনশীল প্রশ্ন দেখি। সৃজনশীল প্রশ্নটা হচ্ছে এরকম যে হাজেরা বাবার সাথে গ্রামে বেড়াতে যায়, তার ফুফাতো বোন জুলেখার পছন্দ সকালে পান্তা ভাত ও মাছ দিয়ে নাস্তা করা। তো হাজেরা তার গ্রামের বাড়িতে গেছে, গ্রামের বাড়িতে দেখছে ফুফাতো বোন জুলেখার পছন্দ হচ্ছে পান্তা ভাত ও মাছ দিয়ে নাস্তা করা আর ভাটিয়ালি গান শোনা। নাস্তায় মাছ ভাত খেতে দিলে হাজেরা মন খারাপ হয়। হাজেরা শহর থেকে আসছে তো এই জন্য, কারণ তার পছন্দ বার্গার, পরোটা, মাংস। পড়াশোনা শেষে তার সময় কাটে ইন্টারনেট ব্যবহার করে। তো সংস্কৃতি কি? এই সংস্কৃতি আমরা এটা এটা পড়ছি না, এটা আমরা আগের কাছে পড়েছি। উপাদানগুলো হচ্ছে, সংস্কৃতি হচ্ছে আমাদের জীবন আচরণ, সবকিছু আমাদের সংস্কৃতির অংশ। সংস্কৃতির উপাদান কি কি, কি কি ভাগে ভাগ করা যায়? দুইটা, বস্তুগত, অবস্তুগত। এটা বলি যে জুলেখার মাধ্যমে বাংলাদেশের কোন সংস্কৃতি ফুটে উঠেছে ব্যাখ্যা করো। তাহলে তুমি এটাকে ব্যাখ্যা করবা কোন কোন অ্যাঙ্গেলে ব্যাখ্যা করবা সেটা হচ্ছে যে আমরা যদি এই প্রশ্নটা একটু একটু বিস্তারিত দেখি, জুলেখার মাধ্যমে কোন সংস্কৃতি ফুটে উঠেছে, তার মানে জুলেখা কে? জুলেখা হচ্ছে যে গ্রামের মেয়ে, হাজেরা হচ্ছে শহরের মেয়ে। তো তো ও জুলেখার মাধ্যমে আমাদের যে গ্রামীণ সংস্কৃতি সেটা ফুটে উঠেছে। সুতরাং আমাদের গ্রামীণ সংস্কৃতি কি, গ্রামীণ সংস্কৃতির বৈশিষ্ট্যগুলো তোমরা এখানে লিখে দিবে, তাহলে হয়ে গেল। আর পরের প্রশ্নটা হচ্ছে যে হাজেরার সংস্কৃতিতে বিশ্বায়নের প্রভাব লক্ষ্য করা যায়, মতামত দরকার। হাজেরা শহরের সংস্কৃতি, ওর পছন্দ ইন্টারনেট চালায় সে হচ্ছে বার্গার মাংস এগুলো পছন্দ করে বেশি, সুতরাং তার তো শহরের সংস্কৃতি, শহরের সংস্কৃতির বৈশিষ্ট্যগুলো এখানে লিখে দিবে, তাহলে প্রশ্নের উত্তরটা হয়ে গেল। তাহলে এই ছিল আমাদের আজকের ক্লাস এবং এর সাথে সাথে আমরা এই অধ্যায়টা শেষ করলাম। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ক্লাসে, সে পর্যন্ত ভালো থাকবে।